সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন শিবলু স্টিচিং ইউটিউব চ্যানেল আমাকে নিয়ে এত ভেব না আমি ঠিক আছি ডোন্ট থিঙ্ক সো অ্যাবাউট মি আই এম ওকেই আমাকে নিয়ে এত ভেব না আমি ঠিক আছি ডোন্ট থিঙ্ক সো অ্যাবাউট মি আই এম ওকেই যত অনুশীলন তত ইংরেজি শিক্ষা দ্য মোর প্র্যাকটিস দ্য মোর লার্ন ইংলিশ যত অনুশীলন তত ইংরেজি শিখা দ্য মোর প্র্যাকটিস দ্য মোর লার্ন ইংলিশ ভাবতে পারো আমি তোমাকে এখন কি বলবো ক্যান ইউ গেস হোয়াট আই এম টেল ইউ নাও ভাবতে পারো আমি তোমাকে এখন কি বলবো ক্যান ইউ গেস হোয়াট আই এম টেল ইউ নাও যা যা বললাম মনে রেখো বেয়ার ইন মাইন্ড হোয়াট আই হ্যাভ সেট যা যা বললাম মনে রেখো বিয়ার ইন মাইন্ড হোয়াট আই হ্যাভ সেট আমাকে একশো টাকা ভাঙতে দিতে পারবে ক্যান ইউ গিভ মি চেঞ্জ ফর এ হান্ড্রেড টাকা আমাকে একশো টাকা ভাঙতে দিতে পারবে ক্যান ইউ গিভ মি চেঞ্জ ফর এ হান্ড্রেড টাকা আমি কি চাই তা অনুমান করতে পারো ক্যান ইউ গেস হোয়াট আই ওয়ান্ট আমি কি চাই তা অনুমান করতে পারো ক্যান ইউ গেস হোয়াট আই ওয়ান্ট আপনি কি দয়া করে এটি আরেকবার বলবেন ক্যান ইউ সে ইট অ্যাগেইন প্লিজ আপনি কি দয়া করে এটি আরেকবার বলবেন ক্যান ইউ সে ইট অ্যাগেইন প্লিজ সত্যি কথা বলতে কি আমি খুব ব্যস্ত অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট আই এম রিয়েলি বিজি সত্যি কথা বলতে কি আমি খুব ব্যস্ত অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট আই এম রিয়েলি বিজি কাজে ফিরে এলাম ব্যাক টু ওয়ার্ক কাজে ফিরে এলাম ব্যাক টু ওয়ার্ক আমাকে ভালো দেখে এক কেজি টমেটো দিন মি আ কিলোগ্রাম অফ টমেটোস ইন গুড কোয়ালিটি আমাকে ভালো দেখে এক কেজি টমেটো দিন মি আ কিলোগ্রাম অফ টমেটোস ইন গুড কোয়ালিটি নতুন কোনো খবর আছে এনিথিং নিউ গোয়িং অন নতুন কোনো খবর আছে এনিথিং নিউ গোয়িং অন আপনি কি অর্ডার করতে চান এখন আর ইউ রেডি টু অর্ডার আপনি কি এখন অর্ডার করতে চান আর ইউ রেডি টু অর্ডার জামা কাপড় সবসময় ফিট ফাট রাখবে অলওয়েজ কিপ ইউর ক্লোথস টাইডি জামা কাপড় সবসময় ফিট ফাট রাখবে অলওয়েজ কিপ ইউর ক্লোথস টাই অনুগ্রহ করে এক মিনিট হোল্ড করুন হোল্ড অন আ মিনিট প্লিস অনুগ্রহ করে এক মিনিট হোল্ড করুন হোল্ড অন আ মিনিট প্লিস চলুন এবার একটু সিরিয়াস হই লেটস বি আ লিটল সিরিয়াস চলুন এবার একটু সিরিয়াস হই লেটস বি আ লিটল সিরিয়াস আমি আপনার সাথে মোটেই মজা করিনি আই ডিডেন্ট মেক ফান অফ ইউ অ্যাট অল আমি আপনার সাথে মোটেই মজা করিনি আই ডিডেন্ট মেক ফান অফ ইউ অ্যাট অল আমার কিছুটা খারাপ লাগে আই ফিল আ লিটল ব্যাড আমার কিছুটা খারাপ লাগে আই ফিল আ লিটল ব্যাড আমি আগে এভাবে ভেবে দেখিনি আই হ্যাভেন থট অফ ফিট দিস ওয়ে বিফোর আমি আগে এভাবে ভেবে দেখিনি আই হ্যাভ্যান থট অফ ফিট দিস ওয়ে বিফোর বুঝতে পারার জন্যে আপনাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ ফর আন্ডারস্ট্যান্ডিং দ্য ম্যাটার বুঝতে পারার জন্যে আপনাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ ফর আন্ডারস্ট্যান্ডিং দ্য ম্যাটার তাড়াতাড়ি করো আমরা দেরি করে ফেলেছি বি কুইক উই আর অলরেডি লেট তাড়াতাড়ি করো আমরা দেরি করে ফেলেছি বি কুইক উই আর অলরেডি লেট Thanks for watching this video.